Hi guys, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে ভিডিওতে আমরা আবার খেলতে যাচ্ছি GTA five. So যতটুকু আপনাদের মনে পড়ে ততটুকু আমি বলি। সো গত এপিসোডে আমাদের উপর কিছু গুন্ডা পান্ডারা অ্যাটাক করছিল, যার ফলে আমাদের যে বিজনেস পার্টনার সে আমাদেরকে ছেড়ে চলে গিয়েছিল। তো আজকে আমি বাড়ি আসছি তাদের সাথে কথা বলতে। এখানে মিস্টার চ্যাংক আছে এবং তার ম্যানেজারও আছে। তো তাদের সাথে আমরা কথা বলেই আসি, মানে ট্রেভার কথা বলবে একটু। তো ট্রেভার তাদেরকে বোঝানোর চেষ্টা করছে করতেছে এখানে যে তার সাথে বিজনেস করার জন্য, কারণ সে খারাপ লোক না, তার উপর কিছু গ্যাংরা অ্যাটাক করছিল, কিন্তু যদি চ্যাংকরা ট্রেভারের সাথে কাজ করে তাহলে চ্যাংকরাই লাভবান হবে। তো এখানে ট্রেভার তাদের সাথে কথা বলতেছে, কিন্তু তারা কোনো মতে মানতে যাচ্ছে না যে তারা ট্রেভারের সাথে বিজনেস করবে। তো ট্রেভার জিজ্ঞেস করছে যে কেন। তো এখানে মিস্টার চ্যাংকের যে ম্যানেজার সে কি বলছে জানেন? সে বলছে যে তারা ট্রেভারকে যারা অ্যাটাক করছে তাদের সাথে বিজনেস করতেছে কেন? কারণ তারা ট্রেভার থেকে বেশি শক্তিশালী। তো ট্রেভার এখন তাদেরকে বুঝাইতে হবে যে সে বেশি শক্তিশালী, কিন্তু মিস্টার চ্যাং এগুলো খারাপ করছে আমাদের সাথে। তো মিস্টার চ্যাংকেও একটু বুঝাইতে হবে যে কে বেশি শক্তিশালী বা কার বেশি পাওয়ার। তো এখানে কিন্তু মিস্টার চ্যাংকের ম্যানেজার বলতেছে সে এই বিজনেসে করবেই না, মিস্টার চ্যাংকের বাবা বললেও করবে না। তো এখন মেরি ট্রেভারের মেজাজ খুবই খারাপ হয়ে গিয়েছে। ট্রেভার বলতেছে সে আর ছাড়বে না যে যাদের সাথে তারা বিজনেস করতেছে, অর্থাৎ যারা ট্রেভারকে গতকাল অ্যাটাক করছিল তাদেরকে সে ছাড়বে না। তো গাইস এখানে ট্রেভার যাওয়ার আগে একটু মিস্টার চ্যাংকেও ধুলাই করে দিয়ে যাচ্ছে, কারণ সেও খারাপ লোক। কারণ যদি সে ভালো হতো তাহলে সে ট্রেভারের সাথে বিজনেস করতে এসে ট্রেভারের গুন্ডাদের বা ট্রেভারদের এনিমিদের সাথে বিজনেস করতো না অবশ্যই। তো এখানে ম্যানেজারকে ট্রেভার এখানে বুঝাই দিছে যে সে তাদের বিজনেস পার্টনার অর্থাৎ ট্রেভারের এনিমিদেরকে পুরো ধ্বংস করে দিবে। তো চলেন ওদের বেসে যাওয়া যাক। তো এখন বলতে পারেন তারা কে বা তাদের বেস কোথায়? তারা হলো যে অর্থাৎ ট্রেভারের মূলত এনিমি হলো এখানে বাইকার্স গ্যাংয়ের যে লিডার তার ভাইয়ের গ্যাং। সো তারা থাকে মূলত গ্যাংটকের সিং নামের একটা জায়গায়, সেখানে ট্রেভার এখন যাচ্ছে। তো যাওয়ার আগে গাইস তাদের যে মেইন লিডার তাকেও একটা কল করতে হবে, কারণ কল না করলে তারা সতর্ক হবে না। তো তাদেরকে সতর্ক করতে হবে এবং মজা করে তাদের সাথে ফাইট করতে হবে। সো এখানে নাম্বারটা একটু খুঁজতেছি, দাঁড়ান, খুঁজতেছি খুঁজতেছি পাচ্ছি না এখনো। তো যাইতে থাকি গাইস, যেতে যেতেই কল করা হবে। তো এখানে ড্রাইভার অনিল অর্থাৎ বাইকার্স গ্যাংয়ের মেইন লিডারের ভাইকে কল করে দিছে। তো এখানে অনিলকে বলে দিচ্ছে যে সে তাদের বেসে আসতেছে তাদেরকে মারার জন্য। অনিলকেও বলছে ফুল ফোর্সে থাকার জন্য, যাতে করে ফুল গ্যাং অর্থাৎ অনিলের যে পুরো গ্যাং সেটা যেন একসাথে থাকে এবং সে যেন সবাইকে একসাথে মেরে ফেলতে পারে। সো গাইস আর বেশিক্ষণ লাগবে না অনিলের বেসে যেতে, তো আর আরেকটুখানি লাগবে, সামনে গিয়ে ডানে যেতে হবে আমাদের মূলত। তো এরপর আমরা এখানে পৌঁছে যাব।
When I'm done!
তো গাইস আমরা এখানে অনিলের বেসে পৌঁছে গিয়েছি, পাহাড়টার পিছনেই তার বেস। তো সেখানে যাই, আমরা পাহাড়ে উঠে যাচ্ছি, একটু একটু করে উঠে যাই আগে, তারপর আমি আপনাদেরকে পুরো একটা ভিউ দেখাই। এখানে যে ঘরটা দেখতেছেন মূলত এটাই। তো এই ঘরটা আমরা আজকে ডিস্ট্রয় করে দেবো। এটা ডিস্ট্রয় করলে মূলত অনিলের পুরো ব্যবসা নষ্ট হয়ে যাবে। ও এখানে তো সিকিউরিটি আছে, কিছু অনেকগুলো মানুষও আছে, তো ভালোই, যত মানুষ থাকবে তত ভালো, সবাই একসাথে থাকলেই ভালো ওরা, যাতে করে আর কোনো enemy না থাকুক। সো এখানে এটা হলো যে অনিল যে মূলত তাদেরকে বলে দিচ্ছে যে ট্রেভার এখানে আসতেছে, সবাই যেন সতর্ক হয়ে যায়, কারণ ট্রেভার এখানে আসলে কতটুকু ধ্বংসযজ্ঞ চালাইতে পারে সেটা অনিল জানে। সো অনিল এখানে ওর সবগুলো গার্ডসকে পাঠিয়ে দিচ্ছে যাতে করে সবাই গার্ড করতে পারে। সো এখন আমাদের কাজ হলো এখানের বেসটাকে পুরো ডিস্ট্রয় করার। তো গাইস এখানে এক এক করে তার গার্ডগুলোকে মেরে দিই, অর্থাৎ অনিলের গার্ডগুলোকে মেরে দিই। প্রথমটাকে হেডশট, দ্বিতীয়টাকে হেডশট। সো এখানে দ্বিতীয়টা লাফালাফি করতেছিল কিন্তু হেডশট তো পড়ে গিয়েছে। এবার এখানে আমি আরেকজন দেখছি ভ্যানটার পিছনে, এখানে একজন না অনেকজন, চারজন আছে টোটাল। একজনকে মারি আগে, পিছনেরটাকে একজন গেছে, আরেকজনকে মারতে হবে, এটাও গেছে। এবার এটাকে মারি, এবার এই চার নাম্বারটা। তো এখানে চারোটাকে মেরে ফেলছি। আরও অনেকেই আছে, এক এক করে মারবো। জানলায় একজন দাঁড়ায় আছে দেখলাম, তো দূরবীন নিয়ে এটাকে দূরবীনের ভিতরে মারি। তো এর পাশে একজন আছে, এখানে গুলি নিয়ে একজন আছে, সে কিন্তু ভয় পেয়ে গিয়েছে, সে বুঝতেছে না যে কোত্থেকে তাদেরকে গুলি করা হচ্ছে। নিচে একজনকে দেখছিলাম, এই এটা তো পালাচ্ছে, এটাকে মারতে পারছি না, পালাই গেছে গাইস। আমি সামনে যাই, সামনে গিয়ে আরো মারি ওদেরকে। তো এই সাইডে আসি, যাতে এই পড়ে গেছে, থাক ট্রেভার আরেক গাধা, ট্রেভার এখন পড়ে যেত এই সময়। তো এদিকে আরও কয়েকজন কিন্তু এখন কিন্তু আসতেছে দেখি, কারণ তারা বুঝে গিয়েছে যে এদিক থেকে গুলি আসতে। তো একজনকে মারি, এস গুলি লাগাতে পারি, এটাকে মারি দিব। ইয়েস, তারা কিন্তু দূরাইলে আমি মারতে পারতেছি না, তারা এক জায়গায় স্থির হইলে আমি মারতেছি, মারতে পারতেছি তাদেরকে, তারা এটা বুঝতেছে না। তো আমি এটাকে মেরে দিই, এখানে লুকায় আছে, ইয়েস হেডশট। তো এরপর এখানে একজন আসতেছে কিন্তু মারতে পারছি না, আমি আরেকটু সামনে যাই, হয়তো আরেকটু সামনে গেলে মারতে পারবো। এই হেডশট, উফ লাগেনি, আরেকটুর জন্য লাগেনি, সামনে গেলে হয়তো মারতে পারতাম। তখন আমি একটা শর্ট গান নিয়ে ফেলছি গাইস হাতে, যাতে করে শর্টে কেউ আসলে তাকে মেরে ফেলতে পারি। সেদিকে একজনকে দেখছিলাম, সে মনে হয় মরেনি, ও মরে গিয়েছে গাইস, অর্থাৎ হেডশট লেগে গিয়েছিল, আমি খেয়াল করিনি। তো এখানে সামনে যেয়ে আস্তে আস্তে যাতে করে একটা একটা সব করে সবাইকে মেরে ফেলতে পারি। তো মূলত ঘর, যেটা ঘরের ভিতরে আমরা আজকে আগুন লাগাই ধ্বংস করে দেওয়ার প্ল্যান করতেছি। আমার মনে হচ্ছে গাইস ভ্যানের পিছনে এখানে কেউ আছে, কিন্তু বুঝতেছি না। আবার দেখি সামনে যে এটা এটা করতে আসলো, খেয়াল করলাম না, এদের তো আমি খেয়াল করিনি গাইস, হঠাৎ করে কোত্থেকে প্রকট হয়ে গেছে। এবং সমস্যা নাই, মেরে ফেলেছি।
তো সামনে যাই, সামনে গিয়ে আরও পাবো এরকম প্রকট হওয়া ঠুস ঠাস করে। মূলত ঘরের ভিতর অনেকেই থাকার কথা, কারণ আমরা তো আগেই দেখেছিলাম যে অনিল সবাইকে সতর্ক করে দিয়েছে যেন সবাই ভালো করে গার্ড করে। তো আমি মনে করতেছি যে তারা ঘরের ভিতর লুকিয়ে বসে আছে। তো দরজা দিয়ে যাব না, আমরা জানালা দিয়ে যাওয়ার চেষ্টা করি। দরজা তো হয়তো লক থাকবে, তো জানালা ব্লাস্ট করে দেওয়ার পর প্রথমে একটা ভাঙি, একটা ভাঙা হলো, আর এটাও ভেঙে দিব। তো মানুষ আসুক। তো এখানে একজন বের হচ্ছে, আস্তে করে মেরে দিটাকে। ইয়েস, একটা গেছে, আরও কিছু হয়তো আসবে। তো দেখি আর কেউ আসতেছে নাকি এখানে। সামনে যায় আর একটু ডিগবাজি খেয়ে ও একজন আসছে, এটাকে মানে এ গুলি লাগেনি। এবার ভিতর থেকে বের হো, ইয়েস বের হয়েছে অ্যান্ড then গন। ট্রেভারের সামনে আসলে ভাই বা গাইস কেউ জিততেই পারতেছে না, কারণ যেই আসুক তাকে মেরে ফেলতেছে। এখানে গ্লাস ছিল, গ্লাস সমস্যা করতে গ্লাস ভেঙে দিয়ে দেন একে মেরে ফেলি। সো এখানে চল তিন চারজনকে অলরেডি মেরে ফেলছি ঘরের ভিতর। আরও ভিতরে যাওয়ার চেষ্টা করি, একটু গ্লাস ভাঙিয়ে দিই। ভিতরে আসছি গাইস এখানে। তো সামনে যাই, এখানে ঘরের ভিতর কিন্তু আরও অনেক মানুষ আছে, আমরা এক এক করে মারি আর আপনারা একটা গানের সাথে সেগুলো এনজয় করেন।
You're fucking dead, dead, dead. You assholes! Get that motherfucker out the house! You bleeding asshole! You fucking weirdo! Get gone! Fucking O'Neill! Ah, you're dead! Murder operation. Don't let him down here! He found...
তো এখানে গাইস উপরের তলা সবাইকে তো মেরেই ফেললাম, এবার নিচের তলা একজন আছে, এটাকে মেরে ফেলি। ইয়েস গাইস, এটা মরে গিয়েছে। এবার আমরা এখানে যে হলুদ কালার বা লাল কালার যে ট্যাঙ্কটা দেখছেন এটা নিয়ে ফেলি। সো এখানে ট্যাঙ্কিটা নিয়ে ফেলছি। ট্যাঙ্কিটা নিয়ে আমরা এখন পুরো করে কেরোসিন ছিটাই দিব এক এক করে। সো এখানে আমরা কেরোসিন ছিটানো শুরু করে দিয়েছি। পুরা ঘরে যখন কেরোসিন ছিটাবো এবং বাইরে থেকে যখন আগুন লাগাবো, যে দৃশ্যটা আমরা দেখবো সেটা অনেক মজাদার হবে। সো আস্তে আস্তে করে পুরো ঘরের ভিতর লাগাই দিই, অর্থাৎ ঢেলে দিই পেট্রোল। সো এখানে পেট্রোল নাকি কেরোসিন তা তো আমি জানি না, তবে পেট্রোলই বলছি এগুলাকে। সো পেট্রোলগুলোকে এক এক করে ঢেলে দিচ্ছি পুরা ঘরে। তো সামনে গিয়ে বের হয়ে যাবো আমরা, যে দরজা দিয়ে আমরা ঢুকেছিলাম সেটা দিয়ে আমরা বের হয়ে যাবো এখন। সো এখানে পুরা ঘরে ঢেলে দেওয়া হয়েছে। আর একটু সামনে করে নিই, যাতে করে দূরে গিয়ে যখন গুলি করব তখন আগুনটা যেন সাথে সাথে গায়ে না আসে আমার এবং ড্রাইভারের যেন ক্ষতি না হয়। সো একটু দূরে নিয়ে ছেড়ে দিই ওকে, আশা করছি একটু হয়েছে। তো এবার আমরা একটু দূরে গিয়ে গুলি করি গাইস। উফ মজা হবে গাইস, মজা হবে। সো এখানে একটু দূরে যায় গুলি মারি একটা, ইয়েস লেগে যা লেগে যা, আগুন লেগে যা, আগুনও লাগছে না। ইয়েস গাইস আগুন লেগে গিয়েছে। সো এখানে আস্তে আস্তে পুরো ঘরে আগুন আগুন লাগবে, ভিতরে লাগবে। ও অ্যানিমেশনটা জোস গাইস।
তো গাইস এখানে পুরো ঘরে আগুন লেগে যাচ্ছে এক এক করে, নিচে আন্ডারগ্রাউন্ডেও আগুন লেগে গিয়েছে। ও ভাই জোস অ্যানিমেশনের সাথে পুরো ঘরটা ব্লাস্ট করে দিয়েছে ট্রেভার এখানে। সো বলতে গেলে এখন ট্রেভারের কোনো শত্রু নেই আর। সো আজকের জন্য আমরা ভিডিওটা এখানে এন্ড করতে পারি গাইস। তো যদি গাইস ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে যেহেতু এতক্ষণ দেখছেন। আর গাইস আপনারা যারা আমার ভিডিওতে কমেন্ট করেন তাদেরকে ধন্যবাদ। তো আজকের ভিডিওর জন্য শাউট আউট পাচ্ছেন শেখ ইত্তেহাদ ভাই, তো কমেন্ট করার জন্য ধন্যবাদ। সো নেক্সট ভিডিওটা সবার প্রথমে দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Good bye.